বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ ২০শে রমজান, কদর টিভির ব্যবস্থাপনায় রমজানের শিক্ষা অনুষ্ঠানের প্রথম রমজান থেকে অদ্যাবধি ইসলামের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ওলামা একরামগণ আলোচনা করছেন। আজকেও আমাদের কদর টিভির স্টুডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আর সেই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিশিষ্ট আলেমে দ্বীন হযরতুল আল্লাম সাব্বির আহমেদ ওসমানী সাহেব, যিনি সৌদি আরবের রিয়াদের দারুল ফালাহ জামে মসজিদের সাবেক খতিব এবং বর্তমানে বাংলাদেশের বিভিন্ন টিভি চ্যানেলে ইসলামিক আলোচনা করে থাকেন। বিজ্ঞ আলোচক তার মূল্যবান সময় থেকে ব্যয় করে আজকে কদর টিভির স্টুডিওতে রমজানের শিক্ষা অনুষ্ঠানে এসেছেন এতেকাফ নিয়ে আলোচনা করার জন্য। আজকের আলোচনার বিষয় হচ্ছে এতেকাফের গুরুত্ব ফজিলত। এই বিষয় নিয়ে আমাদের বিজ্ঞ আলোচক আলোচনা করবেন। বিজ্ঞ আলোচককে নিরন্তর ভালোবাসা জানিয়ে আজকের আলোচনা পর্ব শুরু করছি। সম্মানিত আলোচক, আমরা দেখতে দেখতে আজকে ২০তম রমজানে উপনীত হয়েছি। প্রথম রমজান থেকে শুরু করে অদ্যবধি বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা এই রমজানের শিক্ষা অনুষ্ঠানের মাধ্যমে দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে আলোচনা করছি। এর মাধ্যমে অনেক কিছু নতুন নতুন বিষয় দর্শক শ্রোতারা জানতে পারছেন, শিখতে পারছেন। তারা খুদে বার্তার মাধ্যমে তাদের প্রতিক্রিয়া আমাদেরকে জানিয়েছেন। তো বিভিন্ন সময় আমরা খুদে বার্তার মাধ্যমে তারা একটা বিষয় জানার জন্য অনেক প্রশ্ন আমাদের কাছে এসেছে যে এতেকাফ সম্পর্কে, যার জন্য আজকে আমরা সেই দর্শকদের চাহিদার কথাটি বিবেচনা করি আজকে আমরা এতেকাফ নিয়ে আলোচনা করব।
জি,
প্রথমেই আপনার নিকট জানতে চাচ্ছি, এতেকাফ বলতে কি বোঝায়?
ধন্যবাদ সম্মানিত বিজ্ঞ উপস্থাপক ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল সাহেব। এতেকাফ আরবি ভাষা, বাংলায় যার অর্থ হলো অবস্থান করা। ইতেকাফ আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর নৈকট্য লাভের জন্য এবং আল্লাহর রেজামন্দি অর্জনের জন্য রমজান মাসের ২০ তারিখ থেকে শুরু করে শাওয়ালের চাঁদ ওঠা পর্যন্ত নিয়ত করে মসজিদে নিরিবিলি একটি জায়গায় ধ্যানমগ্ন থেকে এবাদতের মাধ্যমে নামাজ, বন্দিগি, কোরআন তেলাওয়াত, জিকির আজগার, এই এবাদতের মাধ্যমে অবস্থান করাকেই মূলত এতেকাফ বলা হয়।
চমৎকারভাবে এতেকাফের সংজ্ঞাটা আপনি দিয়েছেন। এতেকাফের প্রচলন কি হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল থেকে ছিল, না এর পূর্বেও এতেকাফ করা হতো?
ধন্যবাদ সম্মানিত উপস্থাপক। ইতেকাফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ নয়, তার পূর্ব থেকে এতেকাফের প্রচলন ছিল। এ প্রসঙ্গে মহান রব্বুল আলামিন কোরআন পাকে ইরশাদ করেন, ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালামকে উদ্দেশ্য করে আল্লাহ বলেছিলেন যে তোমরা কাবা শরীফকে মানুষের জন্য তাওয়াফের জায়গা এবং অবস্থানকারীদের জন্য অবস্থান করার পরিবেশ করা এবং পবিত্রতা অর্জনের জন্য, অর্থাৎ পবিত্র রাখো, তিনটা নির্দেশ করেছে। কাবাঘরকে তাওয়াফকারীদের জন্য নিরাপদ রাখা এবং সেখানে যারা অবস্থান করতে চায় এতেকাফ এবং জায়গাটাকে পবিত্র রাখার জন্য নির্দেশ করা হয়েছে। তো ইব্রাহিম নবীর যুগ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকেও অনেক পূর্বে ছিল এবং অন্যান্য নবীদের যুগ থেকেও আমরা দেখি যে এতেকাফের প্রচলন অন্যান্য নবীর যুগেও ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার কাছে কোরআন নাজিল হয়নি, তিনিও কিন্তু তখন ওই এতেকাফের মতোই একটি কর্ম করেছেন, যেটা 15 বছর হেরা পর্বতের গুহায় ধ্যানমগ্ন ধ্যান সাধনা মোরাকাবা করেছে। এতেকাফ মানে আল্লাহর ধ্যানে সময় কাটানো, নিয়ত করে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হেরা পর্বতের গুহায় যে কাজটি করেছেন, সেটা কিন্তু তিনি নবুয়ত প্রকাশের আগেই করেছেন। 40 বছর বয়সে যখন প্রকাশ হলো এবং কোরআন নাজিল হলো, তার আগেই তিনি 15 বছর এমন একটি কর্ম করেছেন যেটা এতেকাফের মতোই একটি উত্তম কর্ম। তাহলে বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের পূর্বে যুগেও বহু নবী রাসূল এবং ইব্রাহিম ইসমাইলের যুগ থেকে এই এতেকাফের প্রচলন হয়েছে।
ধন্যবাদ। আরেকটি বিষয় জানতে চাচ্ছি, আমি যখন এতেকাফ করব সে সময় আমার কি কি করা উচিত এবং কি কি করা বর্জনীয়?
জি সম্মানিত উপস্থাপক, ধন্যবাদ আপনাকে। এতেকাফ অবস্থানকারী যিনি নিয়তের মাধ্যমে মসজিদে অবস্থান করে, তো আমরা এখানে আরো দুটি বিষয় সংযোগ করতে পারি যে এতেকাফের মধ্যে একটু প্রকারভেদ আছে। যেমন একটা হলো ওয়াজিব এতেকাফ, একটা হলো সুন্নত এতেকাফ, একটা হলো মুস্তাহাব এতেকাফ। ওয়াজিব হলো কোনো মানুষ যদি কোনো বিষয়ে কোনো কারণে মান্যত করে যে আল্লাহ আমি এতদিন এতেকাফ করব, এটা তার জন্য পালন করা ওয়াজিব হয়েছে। 2 নম্বরে সুন্নতে মুআক্কাদা আলাল কেফায়া। সুন্নত হলো সুন্নতে মুআক্কাদা আলাল কেফায়া, সেটা হলো যে রমজান মাসের 20 রমজান থেকে চাঁদ ওঠা পর্যন্ত, অর্থাৎ চাঁদ রাতের সন্ধ্যা ইফতার পর্যন্ত, মাগরিবের পরেই এতেকাফ ভঙ্গ হয়ে যায়, মানে যদি হ্যাঁ শাওয়াল মাস শুরু হওয়ার পূর্ব পর্যন্ত এই সময়টা এতেকাফ করা হলো সুন্নতে মুআক্কাদা আলাল কেফায়া।
অর্থাৎ শাওয়াল মাস শুরু হওয়ার পূর্ব পর্যন্ত,
অর্থাৎ একটা এলাকা, একটা মহল্লা, একটি গ্রামে একটি মসজিদ আছে, জামে মসজিদ, যেখানে পাঁচ ওয়াক্ত আজান হয়, জুমার নামাজ হয়, হ্যাঁ, এই মসজিদে যদি এলাকার সব লোক এতেকাফ করে আলহামদুলিল্লাহ, যদি না করে তাদের মধ্য থেকে অল্প কিছু লোক যদি করে তাও আলহামদুলিল্লাহ, যদি না করে অন্তত একজন লোক হলেও এই মসজিদে এতেকাফ করতে হবে, যদি না করে গোটা এলাকাবাসী গুনাহগার হবে। এই জন্য বলা হয়েছে সুন্নাতা মুআক্কাদা আলাল কেফায়া, এটা
মানে একজন আদায় করলে সবার গ্রহণযোগ্য হয়ে যায়।
সবার পক্ষ থেকে গ্রহণযোগ্য। যদি একজন আদায় না করে তাহলে সবাই গুনাহগার হবে। তাহলে বোঝা গেল যে এই এতেকাফটা আমাদের একটা আবশ্যকীয় একটা জিনিস, যেটা রাসূলের তরফ থেকে আমাদের কাছে এসেছে এবং গুরুত্ব আরোপ করা হয়েছে। এই এতেকাফ আমরা করব মহল্লাবাসী সকলে মিলে, যদি সবাই না পারি কিছু সংখ্যক লোক হলেও আমরা এতেকাফে শরিক হব।
আচ্ছা, একটা বিষয়, আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য তো এতেকাফ আমরা করবো, তো এতেকাফ করার সময় কি কি আমল আমরা করতে পারি, আমলগুলো কি হবে?
আমি অবশ্যই আপনার প্রশ্নে আসতেছি, আমার একটু আলোচনা বাকি ছিল, যেমন এতেকাফের প্রকারভেদ নিয়ে। যেমন আরেকটা এতেকাফ হলো মোস্তাহাব এতেকাফ। এই মোস্তাহাব এতেকাফ আমরা যে কোনো দিন যে কোনো সময় আমরা নিয়ত করে মসজিদে অবস্থান করলে এই এতেকাফ আমি করতে পারি। যেমন মসজিদে কাবা থেকে শুরু করে মদিনা, আকসা, বাংলাদেশের বড় বড় মসজিদ বা এলাকার মহল্লার যে কোনো জামে মসজিদে আমরা ঢুকলাম, 2 ঘন্টা, 5 ঘন্টা, 10 ঘন্টা, একদিন, 2 দিন, 5 দিন আমরা নিয়ত করে ওখানে এতেকাফ করলাম। এটা হলো মোস্তাহাব এতেকাফ। এটা সারা বছর, গোটা বছর যে কোনো সময় করা যেতে পারে। তবে এই এতেকাফের জন্য রোজা শর্ত নয়, কিন্তু রমজান মাসের এই এতেকাফের জন্য রোজা শর্ত।
শর্ত,
রোজা না রাখলে এই এতেকাফের কোনো প্রয়োজনে এতেকাফ হবে না। আর মোস্তাহাব এতেকাফের জন্য রোজা রাখা শর্ত নয়, দিন রাত্রি শর্ত নয়, যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো জায়গায় আপনি যতটুকু ইচ্ছা ততটুকু সময়ের নিয়ত করে এতেকাফ করতে পারবেন। এটার মাধ্যমে আল্লাহর কল্যাণ লাভ করা যায়। তো এরপরে আমি আসি আপনার দ্বিতীয় প্রশ্ন, যে এতেকাফের মধ্যে আমরা কি কি আমল করতে পারি। আমি মনে করি এই এতেকাফটা হলো ওই হজ করতে গেলে মানুষ যখন মরণের একটা প্র্যাকটিস করে, সাদা কাফন পরে মৃত্যুর আগে মরার বিদ্যা যে একটা প্র্যাকটিস করে, ঠিক এতেকাফটা এইরকমই।
মৃত্যুর আগে মরার বিদ্যা,
হাদিসে পেয়েছি যে একটা মশা, মাছি, পিঁপড়া পর্যন্ত মারা যায় না যখন সে এহরামের অবস্থায় থাকে, সাদা কাপড় পরে থাকে, মাথায় টুপি থাকে না, সেলাই বিহীন কাপড় পরতে হয় এবং তার চলাচল, কাজকর্ম সবকিছুর মধ্যে কিছু একটা ধারাবাহিক নিয়ম আছে। ঠিক এতেকাপও এমন একটা যে আমি যেন মরণের একটা মোরাকাবায় আছে, আমি আল্লাহকে পাওয়ার জন্য বউ বাচ্চা সংসার ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি সব ছেড়ে দিয়ে, বন্ধু বান্ধবের আড্ডা চায়ের দোকানের মজমা সব বাদ্দা দিয়ে আমি শুধু আল্লাহকে হাসিল করার জন্য মসজিদের একটি নিরিবিলি কর্নারে নিরিবিলি চোখ বন্ধ করে আমি সাধনায় চলে গেলাম, রিয়াজতে চলে গেলাম, আমি আল্লাহর গোলামি করতেছি, নামাজ পড়তেছি, কোরআন তেলাওয়াত করতেছি, নফল ইবাদত, সালাতু তাসবিহ, আমরা জিকির আজগার, যাহা কিছু আমার মন চাই, এই যে আমলগুলা, এই আমলের মাধ্যমে আল্লাহর রেজামন্দি অর্জন করাই হইল এতেকাফের মূল উদ্দেশ্য।
মূল উদ্দেশ্য।
তাহলে ধর্মীয় অঙ্গন থেকে হাদিসের দৃষ্টি থেকে একজন মানুষ মসজিদে বসে যে ইবাদতগুলো করতে পারে, রমজানের শেষ দশকের 20 তারিখ থেকে শাওয়ালের চাঁদ ওঠার পূর্ব পর্যন্ত এই মানুষটা এই আমলগুলো করবে, এইটাই তার এতেকাফের আমল।
আচ্ছা, আরেকটি বিষয়, এতেকাফরত অবস্থায় কি মসজিদের বাইরে বের হওয়া যাবে কি, কিংবা সামাজিক কোনো কর্মকাণ্ডে অংশগ্রহণ করা যাবে কি
জি, ধন্যবাদ বিজ্ঞ উপস্থাপক, সুন্দর একটি প্রশ্ন করেছেন। আমরা অনেকেই এতেকাপ অবস্থায় আমরা অনেক কিছু বর্তমানে করি বা করতেছি বা করতে চাচ্ছি, কিন্তু এটার একটা ধারাবাহিক নিয়ম আছে। আমরা ইচ্ছা করলেই নিয়াত করেছি এতেকাপের আমি প্রয়োজনের বাইরে আমি কি কি কাজ করতে পারবো না এবং আমি কি কি করতে পারবো, বৈধ অবৈধ, জায়েজ না জায়েজ, এটা আমাদের কিন্তু জানতে হবে। প্রত্যেকটা মানুষের এই নিয়মগুলো জানা উচিত। যেমন এতেকাপ আমি যদি দুটো কাজ করি আমার এতেকাপ ভঙ্গ হয়ে যাবে। প্রথম নম্বর কাজ হলো যে আমি যদি এতেকাপ অবস্থায় আমি যদি বিনা কারণে কোনো কারণ ছাড়া মসজিদ থেকে যদি বের হই আমার এতেকাপ ভঙ্গ হয়ে যাবে। পুরুষদের ক্ষেত্রে আমি যদি এতেকাপ অবস্থায় যেই কাজগুলো আমি করতে পারবো না সেটা হলো পেশাব পায়খানা ব্যতি রেখে, এবং যদি আমার জুমার নামাজের মসজিদ যদি এটা না হয় বা পার্শ্ববর্তী কোনো জুমার নামাজের বড় কোনো মসজিদ থাকে, শুধু নামাজের জন্য আমি সেখানে যেতে পারবো। এরপরে পেশাব পায়খানার জন্য আমি মসজিদের বাইরে যেতে পারবো, ওযু এবং গোসলের জন্য মসজিদের বাইরে যেতে পারবো। আমি একজন মানুষ মারা গেলে জানাজায় পর্যন্ত যাওয়া নিষেধ যদি এতেকাপ অবস্থায় থাকে।
এতেকাফরত অবস্থায়?
আশেপাশে একদম কাছাকাছি হলে সেটা একটু ভিন্ন কথা, মসজিদের আঙ্গিনার মধ্যে, কিন্তু দূর দূরান্ত বা একটু দূরত্বে একজন মানুষ মারা গেলে জানাজা দিতে যাওয়া এবং অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়াও এতেকাফের মধ্যে বসে পারা যায় না। কারণ বিজ্ঞ উপস্থাপক, আমি আগেই বলেছি যে এতেকাফ হলো আল্লাহর ধ্যানে চলে যাওয়া, যে আল্লাহর এই রেজামন্দির বাইরে আমি আমার পার্থিব জীবনের আর কোনো কিছু করব না। এটা
একটু আমার ভিতর প্রশ্ন যাচ্ছে, আমি এতেকাফরত অবস্থায় আছি, আমার পিতা মারা গিয়েছে, সেক্ষেত্রে আমি কি করব?
জি, আমি একটু আগেই বলেছি যে এটা যদি এমন হয় যে আপনজন, এত কাছের আপনজন যার কাছে না গেলেই নয়। আল্লাহ রাব্বুল আলামিন এত নিষ্ঠুর নয়, তিনি এত কঠোরতা অবলম্বন করেন। আমি আগেই বলেছি যে মসজিদের আঙিনার মাঝে কাছাকাছি যদি জানাজা হয় সেখানে আমি এতেকাফ অবস্থায় যেতে পারবো, তবে বাহুলতা কোনো কথা, এই জানাজার বাইরে কান্নাকাটি বা বিভিন্ন ধরনের কমন করা কারোর সাথে, এগুলো কোনো না।
না,
শুধু যাব, চুপচাপ গিয়ে জানাজা দিয়ে আমি আবার আমার এতেকাফে চলে আসব। আর যেটা আপনি বললেন এটা সেন্সিটিভ বিষয় যে পিতা মাতা এমন কোনো ব্যক্তি যদি কাছের ইন্তেকাল করে তাহলে তো তাকে অবশ্যই একটু দেখতে যাওয়া উচিত। তবে সেটা এতেকাপকারী ব্যক্তির চিন্তা করতে হবে যে আমি এতেকাপ অবস্থায় আছি, আমার কতটুকু করা উচিত এবং কতটুকু উচিত না, বিধিবিধানের ভিতরে থেকেই যেন এই কাজটুকু সে করে।
মানে একটু বিধিবিধানের ভিতরেই থাকবে, ভিতর থেকেই করতে হবে।
কারণ যেহেতু লম্বা একটা সময়, 10 দিনের মতো, প্রায় 10 দিন সময় তাকে এতেকাপ অবস্থায় থাকতে হবে। এই সময় এরকম দুর্ঘটনা অনেকের ঘটতেই পারে।
পারে।
তবে ইসলাম কঠোরতা অবলম্বন করে না। ইসলাম হলো শান্তির ধর্ম, সহজ ধর্ম, প্রেমের ধর্ম।
প্রেমের ধর্ম,
এখানে তার পিতা মাতা এবং আপনজন, তার ভাই, তার স্ত্রী, এরকম বা তার সন্তান, এরকম মানুষ ইন্তেকাল করছে, তাকে দেখতে যেতে পারবে না, এটা আসলে এতেকাফের বিধানের মধ্যে পড়ে না।
নিকটাত্মীয় একবারে কাছে মানুষ, বিষয়টি তেমন নয়।
এটা আমাদের বুঝতে হবে যে আমরা এতেকাফ অবস্থায় যাব, তবে এটা যেন আমাদের শরীয়ত পরিপন্থী কোনো কাজের সাথে আমরা সম্পৃক্ত না হই।
চমৎকার আপনি আলোচনা করেছেন, অনেক কিছু জানার সুযোগ হলো। এই পর্যায়ে জানতে চাচ্ছি, মহিলারা কি এতেকাফ করতে পারবে?
ধন্যবাদ সম্মানিত উপস্থাপক। মহিলাদের ক্ষেত্রে এতেকাফ আসলে মোটামুটি কাছাকাছি নিয়ম, একটু ব্যতিক্রম নিয়ম হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও মহিলারা এতেকাফ করেছে। যেমন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি এতেকাফ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে আয়েশা সিদ্দিকা সহ রাসূলের একাধিক স্ত্রীরা এই এতেকাফে ছিল এবং তারা এতেকাফ করেছে। তো সেখান থেকে আমরা যেই মাসালাটা পাই সেটা হলো একজন মহিলা ইচ্ছা করলে মসজিদে এতেকাফ করতে পারবে, তবে সেই মসজিদটা যদি মহিলাদের জন্য আলাদা জায়গা, পর্দা রক্ষা করা হয়, পর্দা সহকারে, হ্যাঁ সিস্টেম যদি মহিলাদের নামাজে, যেমন আমি সৌদি আরবে, দুবাই, কুয়েত, বাহরাইন বিভিন্ন দেশে আমি দেখেছি মসজিদের ভিতরে মুসাল্লা নেশা, মানে মহিলাদের নামাজের জায়গা।
সেই ধরনের সিস্টেম থাকে
আমরা এখনো দেখি অনেক জায়গায়, যেমন আমাদের বাইতুল মোকাররম মডেল মসজিদগুলোতে মহিলাদের জায়গা আছে, এবং আমরা অনেক জায়গায় দেখি বড় বড় হোটেলে যখন আমাদের বিমানের ট্রানজিট দেয় অথবা বড় বাসের যখন ট্রানজিট দেয় বা বিশ্রাম দেয়, তখন দেখি মহিলাদের নামাজের জায়গা, পুরুষের নামাজের জায়গা আলাদা।
যে বায়তুল মোকাররমে তো রয়েছে, আলাদা
তবে মসজিদের ভিতরে পর্দা রক্ষা করে তারা নামাজ পড়ে এবং ওই জায়গায় তারা ইতিকাফ করতে পারবে। এটা হলো মহিলাদের জন্য প্রথম। তবে কোনো মসজিদে যদি তারা না যায় বা সুযোগ না থাকে, তার এলাকায় এরকম মসজিদের পরিবেশ না থাকে, তাহলে মহিলারা পাঁচ ওয়াক্ত নামাজ যে জায়গায় বসে ঘরে পড়ে, নিরালা নিরিবিলি কোনো রুম যদি তাদের থাকে নামাজের জায়গা, সেখানে তারা পর্দা রক্ষা করে, সেখানেও তারা নিয়াত করে ইতিকাফ করতে পারবে। তবে শর্ত হলো পুরুষ এতেকাপ করলে কারণ অনুমতি নিতে হবে না, কিন্তু মহিলা যদি এতেকাপ করে অবশ্যই তার স্বামীর অনুমতি নিতে হবে। স্বামীর অনুমতি ব্যতি রেখে একজন মহিলা মসজিদে হোক বা ঘরে হোক সে এতেকাপ করতে পারবে না।
আরেকটি বিষয়, আপনার আলোচনা যখন করছিলেন তখন প্রশ্নটা উদয় হয়েছে, একজন মহিলা এতেকাফ করতে চাচ্ছেন, তিনি যে নির্দিষ্ট ঘরে এতেকাফ করছেন পাশের রুমে কি তিনি যেতে পারবেন?
জি ধন্যবাদ। একজন মহিলা যখন এতেকাপ করবে, পুরুষের জন্য যেমন শর্ত, মহিলাদের জন্য এতেকাপে ঠিক একই শর্ত। বিনা কারণে, বিনা প্রয়োজনে, সাংসারিক কোনো কাজের জন্য, ব্যবসায়িক কোনো কাজের জন্য, চাকরির কোনো কাজের জন্য, কোনো বেচা কেনা লেনদেন এর জন্য তার এতেকাপের অবস্থান থেকে সে অন্য জায়গায় লড়তে বা সরতে পারবে না। আমি একটু আগেও বলেছি, সে যদি কোনো গোসল হয়, অজু হয়, পেশাব পায়খানা হয়, এই ধরনের কোনো কাজের জন্য সে যেতে পারবে, নয়তো অন্য কোনো বিনা কারণে তার এতেকাপের অবস্থান থেকে অন্যত্র যেতে পারবে।
আরেকটি বিষয়, একজন বিবাহিত মহিলা এতেকাফ করছেন যে রুমে, সেই রুমে কি তিনি তার স্বামী তার সাথে থাকতে পারবে কিনা, বা স্বামী স্ত্রীর সুলভ আচরণ সে সময় গ্রহণযোগ্য হবে কিনা?
ধন্যবাদ বিক উপস্থাপক, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আমাকে করেছেন। এটা শুধু নারীর জন্য নয়, পুরুষের জন্য সমভাবে প্রযোজ্য। যেমন একজন পুরুষ যখন মসজিদে এতেকাপ করবে, তখন সে তার স্ত্রীর সাথে স্বাভাবিক অবস্থায় যে সমস্ত লেনা দেনা তার সাথে করে, সেগুলোর থেকে তাকে সম্পূর্ণ বিরত থাকতে হবে। তবে তার সাথে দেখা করা যায়, যেমন স্ত্রী গিয়ে কেউ নেই, তাকে খাবার দিয়ে আসলো, তাকে জায়নামাজ দিয়ে আসলো, বা একটা প্রয়োজনের বস্তু তাকে গোসলের পানি দিয়ে আসলো, এরকম সে দিয়ে আসতে পারবে, দিতে পারবে, নিতে পারবে, তার সাথে দেখা করতে পারবে। কিন্তু তাকে আলিঙ্গন করা এবং তার সাথে এই কাছাকাছি অবস্থান, এগুলো থেকে তাকে বিরত রাখতে হবে, কারণ যেহেতু আমি আল্লাহর ধ্যানে আছি।
মানে কাছাকাছি অবস্থান না, বিরত থাকতে হবে।
নারীর ক্ষেত্রে তদ্রূপ, এই নারী যখন এতেকাপ করবে তখন তার ঘরের ভিতরে যদি কোনো আলাদা রুম থাকে, কামরা থাকে, অবশ্যই সে সেখানে নিরিবিলি করবে। স্বামী স্ত্রী যেই ঘরে থাকবে এই ঘরে এতেকাপ না করাই উত্তম। তবুও যদি এমনও কোনো জায়গা হয় যে স্বামী স্ত্রী একই রুমে তাকে বাস করতে হচ্ছে, সেখানে তাকে অবশ্যই স্বামী যেই খাটে বা জায়গায় ঘুমাবে তাকে এতেকাপের জায়গাটা আলাদা পর্দা রক্ষা করে চলতে হবে এবং স্বামী স্ত্রী সুলভ কোনো কর্ম এতেকাপ অবস্থায় তারা করতে পারবে।
ধন্যবাদ, ভালো একটি কথা বলেছেন। আরেকটি বিষয়, যেহেতু নারীদের, আমাদের মা বোনদের পিরিয়ড হয়ে থাকে, এতেকাফ অবস্থায় যদি কোনো নারীর এই সিচুয়েশনটা হয় তখন কি করবে?
হাদিসের মধ্যে এসেছে, মাসলার কিতাব থেকে আমরা যতটুকু পেয়েছি যে এতেকাপ ভঙ্গ হওয়ার কারণের ভিতরে এটাও একটা কারণ যে নারী যখন হায়েজ নেফাজ হয় তখন তার এতেকাপ ভঙ্গ হয়ে যায়।
চমৎকার। সম্মানিত আলোচক, আপনি এতেকাফের অনেক বিষয় উপস্থাপন করেছেন, একবারে শেষের দিকে আমরা এসে পড়েছি। শেষের দিকে আমরা জানতে চাই যে এতেকাফ করার ফলে আমরা আল্লাহর পক্ষ থেকে কি ধরনের ফজিলত লাভ করতে পারি?
ধন্যবাদ সম্মানিত উপস্থাপক। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস এসেছে যে যেই ব্যক্তি এতেকাফ করে সেই ব্যক্তি যেন আল্লাহর মেহমান হয়ে যায়।
অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এতেকাফকারীকে তার নিজের মেহমান হিসেবে গ্রহণ করে নেয়। তাহলে এতেকাফকারীর জন্য কত বড় একটা ফজিলত যে আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান পর্যন্ত হয়ে যায়। তাহলে এতেকাফের ফজিলত সম্পর্কে যদি আমরা জানতে চাই, মানে চেষ্টা করি, তাহলে আমরা আরেকটি হাদিসের দিকে লক্ষ্য করলে পাবো হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন আজীবন তিনি এতেকাফ করেছেন এবং এতেকাফ যিনি করে সেই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছে যে এতেকাফ যে করে কিয়ামতের ময়দানে তাকে জান্নাতে প্রবেশ করানো হবে এবং দুনিয়াতে এতেকাফকারীর জন্য 2টি হজ এবং 2টি ওমরার সওয়াব তাকে দান করা হয়। যেই ব্যক্তি রমজানের শেষ দশকে 10 দিন এতেকাফ করবে আল্লাহর রেজামন্দি খুশি অর্জনের জন্য, ওই ব্যক্তি এতেকাফ যখন শেষ হয়ে যায় তখন যেন সে 2টি ওমরা এবং 2টি হজ করলো, এই সওয়াবটা আমলনামায় দান করা হয়।
ধন্যবাদ বিজ্ঞ আলোচক। সময়ের অগ্রযাত্রায় আমরা একবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছি। যেহেতু আমরা এবার ইফতারির পূর্ব মুহূর্তে আলোচনাটা করে থাকি, তার জন্য আমরা বেশি সময় নিতে পারছি না। তবে আজকে এতেকাফ সম্পর্কে আপনি যে বিষয়গুলো উপস্থাপন করেছেন, আমি বিশ্বাস করি আমাদের দর্শক শ্রোতা আজকে এতেকাফ সম্পর্কে একটি পরিষ্কার ধারণা লাভ করবে এবং এতেকাফ করার প্রতি তারা উৎসাহিত হবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আবারও আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন হযরতুল আল্লাম সাব্বির আহমেদ ওসমানী সাহেব ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিষয় এতেকাফ নিয়ে আজকে আলোচনা করেছেন এবং এতেকাফের গুরুত্ব, ফজিলত, এতেকাফ বলতে কি বোঝায়, এতেকাফের প্রচলন কবে থেকে শুরু হয়েছে, আমাদের দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফ করেছেন কি না, নারীদের ক্ষেত্রে এতেকাফের বিধান কি, পুরুষদের ক্ষেত্রে এতেকাফের বিধান কি, সংক্ষিপ্তভাবে তিনি কিন্তু সবগুলো বিষয়ই আমাদের কাছে সুস্পষ্টভাবে ব্যক্ত করেছেন। তার আলোচনা থেকে আমরা এতেকাফের গুরুত্ব, ফজিলত সম্পর্কে আমরা জানতে পেরেছি। আমি ব্যক্তিগতভাবে বিজ্ঞ আলোচককে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি তার চমৎকার আলোচনা করার জন্য। এই আলোচনা আমাদেরকে এতেকাফ করার প্রতি উৎসাহিত করবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। মহান রাব্বুল আলামিন আমাদের সকলের সহায় হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।